আব্বা আম্মাজার কবর দেশে আমার মতো ঘুমায়, কবর গুলি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ শেষ রাত্রে হাত বাড়াইছি, খালি ফিরাইও না আল্লাহ। আমরা সবাই ডাক দিয়ে বলি আল্লাহ, আবারও বলি আল্লাহ, আবারও বলি আল্লাহ। রব্বুল আলামিন মা মা বলে ডাক দিলে ঘর থেকে মা বের হয়ে দৌড়ে আসতো, আল্লাহ তোমার আল্লাহ আল্লাহ বলে ডাকি, শুনছনি আল্লাহ আল্লাহ আল্লাহ। আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওগো মালিক, পশ্চিম বেগুনায় বড়হাটি নবী প্রেমিক সুন্নি যুব সংঘের উদ্যোগে অষ্টম বার্ষিক সুন্নি মহাসম্মেলন শেষ করে তাহাজ্জুদের সময় তুমি মাওলার দরবারে হাত বাড়াই দিছি আল্লাহ রব্বুল আলামিন। এই সময় দুনিয়ার কত মানুষ ঘুমায়, কিন্তু বেগুনা এলাকার মানুষ ঘুমাই নাই। আল্লাহ তোমার মায়ার বান্দা বান্দিদেরকে নিয়ে হাত বাড়াইছি রব্বুল আলামিন। আল্লাহ আজকের মাহফিল মঞ্জুর করে নিয়ে হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও আল্লাহ। জান্নাতুল বাকি মুআল্লা বদর উহুদ খন্দক মুদা হুনাইন আল্লাহ দস্তে কারবালার ময়দানে সত্য ইসলাম প্রতিষ্ঠিত করতে যাইয়া নবীর আওলাদগণ যারা শহীদ হয়ে ঘুমাই গেছে আল্লাহ, সকল শহীদানদের হুজুরে আজকের মাহফিলের হাদিয়া দয়া করে পৌঁছায় দাও আল্লাহ। এলাহি, আমরার কারো মা নাই, কারো বাবা নাই, অতবাগা কে জানি রে মাও নাই বাবাও নাই। আল্লাহ পশ্চিম বেগুনি এলাকার কত মানুষ কবর দেশে চলে গেছে আল্লাহ, আর ফিরে আসে নাই। এই আমার নবী প্রেমিক যুব সুন্নি যুব সংগঠন, ওদের কারো মায়ের কুল, কারো বাবার কুল কবর দেশে চলে গেছে আল্লাহ। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন দুনিয়ার কত মানুষ দেখলাম মায়ের মতো মানুষ হয় নাই, কত মানুষ দেখছি বাবার মতো নাই। আল্লাহ বাবা মা আমরা যেমন ভালোবাসছে কেউ এরকম ভালোবাসে না। আল্লাহ ওই আব্বা আম্মা যার কবর দেশে আমার মতো ঘুমায়, কবর গুলি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ শেষ রাত্রে হাত বাড়াইছি, খালি ফিরাইও না আল্লাহ। আমরা সবাই ডাক দিয়ে বলি আল্লাহ, আবারও বলি আল্লাহ, আবারও বলি আল্লাহ। রব্বুল আলামিন মা মা বলে ডাক দিলে ঘর থেকে মা বের হয়ে দৌড়ে আসতো, আল্লাহ তোমার আল্লাহ আল্লাহ বলে ডাকি, শুনছনি আল্লাহ, আল্লাহ আল্লাহ বলে ডাকি, মাওলা শোনো না, না জানি কই রাসি আমরা কি গুনাহ, না জানি কই রাসি আমরা কি গুনাহ, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কাঁদতেছি, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কাঁদতেছি, মাফ করে দাও মাবুদ মাওলা এলাহি। রব্বুল আলামিন আল্লাহ আজকের মাহফিল তুমি মঞ্জুর করিয়া নাও, আজকের তাবারক কবুল করিয়া নাও। টাকা পয়সা শারীরিক শ্রম বিদ্যা বুদ্ধি দিয়ে যারা মাহফিল সাজাইল আল্লাহ তাদের সব দয়া করে কবুল করিয়া নাও। পশ্চিম লেগুনা এলাকার ঘরে ঘরে রহমত দিয়ে দাও, কৃষি ক্ষেত কামারে বরকত দিয়ে দাও আল্লাহ। দেশ বিদেশে যারা আছে রহমতের চাদর দিয়ে ঢেকে রাখো আল্লাহ। রব্বুল আলামিন হাত বাড়াইছি ফিলিস্তিনের মুসলমান আজ বড় অসহায় আল্লাহ। ফিলিস্তিনি বাচ্চাদের কান্নার আওয়াজ আসলে কলিজায় মানে না, ফিলিস্তিনিদের কান্নার আওয়াজ আসলে সহ্য করতে পারি না মালিক আল্লাহ আল্লাহ। কত মায়ের কোল খালি হয়ে গেছে আল্লাহ, কত সন্তান এতিম হইছে, এমনও সন্তান আছে মাও নাই বাবাও নাই, তার কেউ দুনিয়াতে আজ পাইছে না আল্লাহ। আল্লাহ ওদের দৃশ্যগুলি দেখলে আমরা সহ্য হয় না মালিক, তুমি কেমনে সহ্য করো আল্লাহ।
তোমার বান্দা আল্লাহ হযরত ইব্রাহিম খলিলুল্লাহর উসিলায় ফিলিস্তিনের উপর তুমি রহমত নাজিল করো আল্লাহ, ফিলিস্তিনিদের বিজয় দান করো আল্লাহ, জালিম জুলুমবাজ দখলদার ইসরায়েলের ক্ষমতাকে ধ্বংস করে দাও আল্লাহ। মাহফিল কমিটির একটা ছেলে আজকে দুনিয়ায় নাই, রব্বুল আলামিন আল্লাহ আমার ওই ছেলে, আমার ওই ভাইটার কবর তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আমার এই মাহফিল কমিটির প্রত্যেকটা ছেলেকে কবুল করো আল্লাহ, আমার প্রত্যেকটা ভাইকে নবীর প্রেমিক বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ কায়েদে আহলে সুন্নাত ওয়াল জামাতকে মজবুত করে ধরে রাখার তৌফিক দাও আল্লাহ। জানে মালে ওদের ইজ্জতকে বুলন্দ করো আল্লাহ। তোমার কুদরতি কদমে জিম্মায় দিয়ে গেলাম আল্লাহ, ওদের ইজ্জত ওদের রিজিকের জিম্মাদারি তুমি দয়া করে দান করো আল্লাহ। যারা অসুস্থ আছে তুমি সুস্থ বানাও আল্লাহ। অনেক মা বোনেরা হাত বাড়াইছে, রাবেয়া বসরির মতো আবেদা সলেহা বানায় দাও আল্লাহ। আল্লাহ এখানে অনেক মুরব্বীরা হাত তুলছে, আমার মুরব্বীদের দোয়াকে মঞ্জুর করো আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বিদায় তো দিবা, মউতের ডাক আসবে, কঠিন ওই সাকারাতে মধুর জবানে জারি করে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 2টা বেজে গেছে এখন, এই সময় দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, হুজুর কোন সময় দোয়া কবুল হয়? নবীজি বললেন, জাউফুল লাইলিল আখির, শেষ রাত্রে দোয়া কবুল হয়ে যায়। একবার জোরে বলবেন কি সুবহানাল্লাহ? হ্যাঁ, শেষ রাত্রে দোয়া কবুল হয়, এই সময় দোয়া কবুল হয়। জীবনের শেষ মোনাজাত মনে করে দিলটাকে নরম করে দেন। আর কোনোদিন রব্বে কারীমের দরবারে হাত উঠানোর সুযোগ আমাদের নাও আসতে পারে। জীবনের শেষ মোনাজাত মনে করে আল্লাহ পাকের শাহী দরবারে হাত তুলে সবাই।